আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেমাই দিয়ে এবং দুইটা ডিম দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি কিন্তু খুবই ক্রিস্পি হয় আর খেতে অনেক বেশি মজার হয়। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এ পর্যায়ে এই সেমাইয়ের নাস্তা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিব এক প্যাকেট সেমাই। আপনি চাইলে নাস্তা দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন, লাচ্চা সেমাই দিয়েও। আমি কিন্তু এই সেমাইগুলোও নিয়ে নিয়েছি। আর খুব ভালোভাবে প্যাকেটে থাকা অবস্থায় ভেঙে নিতে হবে, তা না হলে পরবর্তীতে ভাঙতে গেলে কিন্তু সব দিকে ছিটে চলে যাবে। এই জন্য খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। নিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিলাম। তারপরে একটা বাটি নিয়ে নিচ্ছি, আর সেই বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক কাপের মতো চিড়া। আর এভাবে যদি চিড়া দিয়ে নাস্তা করেন, নাস্তাটা তৈরি করেন, তাহলে কিন্তু খুবই মজার হয়। আর চিড়াটা খুব ভালোভাবে একবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর চিড়াটা উঠিয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। তারপর আমি যেই বাটিতে সেমাইটা রেখেছিলাম সেখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা লেবু, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। এক চামচ লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। মরিচটা যে যেমন ঝাল খান তেমন দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরার গুঁড়া এবং হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়েছি। সেমাইগুলো একটু শক্ত শক্ত থাকে, সেই জন্য কিন্তু সামান্য পরিমাণ পানি দিলে, খুবই সামান্য পরিমাণ, তবে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু নাস্তাটির যে সুন্দর একটা ক্রিস্পি ভাব আসবে। এ পর্যায়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিক্স করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি চিড়া। চিড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তবে বেশি একদম চেপে চেপে মাখাতে যাবেন না, হালকাভাবে নেড়ে চেড়ে মিশালেই হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম, 1/4 কাপের মতো দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চাইলে এখানে 3 থেকে 4 চামচ কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে নাস্তাটি কিন্তু আমি তৈরি করে নিব। আমি নাস্তার শেপ দিয়ে নিব, যে কোনো শেপে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন।
হাতে গোল করে এভাবে প্রেস করে নিলেই কিন্তু একটা শেপ হয়ে যাবে। সেভাবে আমি তৈরি করে নিব সবগুলো নাস্তা। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই পর্যায়ে আমি হাত দিয়ে এভাবে চেপে চেপে সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে নিয়েছি। তারপর কিন্তু ভাজতে যাওয়ার পালা। সবগুলো নাস্তা তৈরি হয়ে গেলে এভাবে আমি নাস্তাটি তৈরি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। তারপরে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে তেলটা গরম করতে দিয়েছি। সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি নাস্তাটা দিয়ে দিব। সবগুলো নাস্তা একইভাবে ভেজে নিব। আর সেমাই এভাবে যদি নাস্তা তৈরি করেন, বিকেলের নাস্তা হিসেবে খুবই পারফেক্ট একটি নাস্তা হবে আর ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর একটা ইউনিক একটি নাস্তা তৈরি করে নিতে পারবেন আর খেতে অনেক বেশি মজার হবে। বিশেষ করে বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করবে। এ পর্যায়ে এক পাশ হয়ে গেলে এভাবে উল্টে পাল্টে আমি সবগুলো একসঙ্গেই দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে আমি ভেজে নিব। সবগুলো আমি কিন্তু উল্টে পাল্টে এক সাইড হয়ে গেলে তারপরে উল্টে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এ পর্যায়ে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, যাতে নাস্তাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায় আর ভেতরের দিকেও খুব ভালোভাবে ভাজা হয়। একদম মিডিয়াম হিটে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে ভেতরটাও যাতে ভালোভাবে হয়ে যায়। এ পর্যায়ে সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি মজার হয়। চেষ্টা করবেন ঝাল নাস্তাগুলো গরম গরম পরিবেশন করা, তাহলে কিন্তু আরও বেশি মজার হয়। এ পর্যায়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অনেক বেশি মজার হয়েছে। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। দেখে বুঝতে পারছেন নাস্তাটি ওপরের দিকে কতটা ক্রিস্পি আর ভেতরের দিকে কিন্তু সফট হয়েছে আর খেতে অনেক বেশি মজার হয়েছিল। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।